Cartoon TV Bangla.
সময়টা হচ্ছে ভাদ্র মাস। সুমন্ত বুড়োর বাড়ির তালগাছগুলোতে পাকা পাকা তাল পড়া শুরু হয়ে গেছে।
শুনতে পাচ্ছ গিন্নি, কেমন ধূপ ধাপ পাকা পাকা তাল পড়ছে। চারিদিক তালের সুবাসে কেমন ম ম করছে। যাও গিন্নি, এখনই কয়েকটা তাল কুড়িয়ে এনে বড়া ভাজো তো। তোমার হাতের তালের বড়া, আহা, সে যে অমৃত।
সত্যি এই বুড়ো বয়সেও তোমার তাল নিয়ে মাতলামি আর গেল না। সেই বিয়ের পর থেকে এই ভাদ্র মাস আসলেই এত এত ঝুড়ি ঝুড়ি তালের বড়া ভাজা। কিন্তু বয়স তো আর কম হলো না গো, এত ভাজা পোড়া এখন আর খাওয়া ঠিক হবে না গো।
না, ও আমার কিচ্ছুটি হবে না। যাও না সোনা বউ আমার, বড়া কটা ভেজে আনো, আমার যে আর তর সইছে না।
আচ্ছা ঠিক আছে, আমার এই তাল পাগল বুড়োটাকে তালের বড়া ভেজে না দিলে কি চলে? তুমি একটুখানি অপেক্ষা করো, আমি তোমার জন্য গরম গরম তালের বড়া ভেজে আনছি গো, তখন তুমি মন ভরে খেও। কত তাল পড়েছে, এ কটা তাল হলেই অনেক বড়া হয়ে যাবে। আর কিছুক্ষণের মধ্যেই সুধা বুড়ি বড় এক ঝুড়ি ভরে পাকা পাকা তাল কুড়িয়ে নিয়ে চলে আসলো। আর দেখতে দেখতেই সে সুস্বাদু গরম গরম তালের বড়া ভাজতে শুরু করে দিল। সুধাময়ী এতই ভালো তালের বড়া বানায় যে বাড়ির চারপাশ তালের বড়ার গন্ধে ম ম করে।
আহা, পুরো বাড়ি তালের বড়ার গন্ধে ম ম করছে। আমার সুধাময়ীর হাতের তালের বড়া, আহা হা হা। সুধা, ও সুধাময়ী, কয়েকটা বড়া দিয়ে যাও গো। বড়ার গন্ধে আমি যে আর থাকতে পারছি না।
হ্যাঁ গো, আসছি। সত্যি এই বুড়োটাকে নিয়ে আর পারা যায় না। যেই বড়ার গন্ধ পেয়েছে অমনি আর তর সইছে না। সুধাময়ী তো বড় এক থালা ভরে তালের বড়া নিয়ে চলল সুমন্ত বুড়োর কাছে।
কই গো, এনেছো বড়া?
এই নাও তোমার তালের বড়া। কড়াতে বড়াগুলো আমার পুড়ল বোধ হয়, তাড়াতাড়ি ধরো তো, এত ধকল আর পারি না বাপু।
এত বয়স হয়ে গেল, তবুও সুধা ঠিক একই রকম তালের বড়া বানায়। আমার সুধাময়ীর হাতের তালের বড়া, এ স্বাদের যে তুলনা হবে না।
একদিন সকালে সুধাময়ী তাল কুড়োতে বেরিয়েছিল। চারিদিকে তো পাকা পাকা তাল ধূপধাপ পড়ছিল। অমনি একটি তাল এসে সুধাময়ীর মাথায় পড়ল আর সে মাটিতে লুটিয়ে পড়ল। তার মাথা ফেটে গল গল করে রক্ত বেরোচ্ছিল। সুধাময়ী শেষ নিঃশ্বাস ত্যাগ করল। তার বুড়োকে একা ফেলে সে মরেও শান্তি পেল না। সুধার অতৃপ্ত আত্মা প্রেত রূপ ধারণ করল। এ কি হলো? আমি যে মরে ভূত হয়ে গেলাম। এবার আমার বুড়োকে কে রেঁধে বেড়ে খাওয়াবে গো? ও বুড়ো, একবার বাইরে বেরিয়ে এসে দেখো গো, আমি যে মরে ভূত হয়ে গেছি গো বুড়ো, ভূত হয়ে গেছি। এ হে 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 হে, এ হে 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 হে। এই কথা বলে সুধাময়ী ডাইনি সেখান থেকে চলে গেল।
এই সুধাটাও না সকাল সকাল কোথায় গেল কি জানি, কার সঙ্গে গিয়ে গল্প জুড়েছে। একবার গল্পে মজলে বাড়ির কথা তো আর মনে থাকে না। যাই আমি যেয়ে দেখি।
এই কথা বলে সুমন্ত বুড়ো তার সুধাময়ীকে খুঁজতে বেরোল।
ও সুধা, সুধা, এ কি হয়ে গেল তোমার?
সুধাময়ীকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে সুমন্ত বুড়ো ছুটে তার কাছে গেল। বুড়োর কোনো ছেলেপুলে ছিল না। সে তার একমাত্র সঙ্গীর নিথর দেহ দেখে শোকে বিলাপ করতে লাগল।
তুমি ছাড়া এই পৃথিবীতে আমার যে আর কেউ নেই। তুমি আমাকে ছেড়ে চলে গেলে সুধাময়ী।
বুড়োর কান্নার আর্তনাদ শুনতে পেয়ে কিছু গ্রামবাসী সেখানে ছুটে এলো।
আহারে, এ কি হয়ে গেল ঠাকুমার? মাথা ফেটে কত রক্ত বেরিয়েছে। তোদের ঠাকুমা আর নাই রে ভাই, সে যে আমাকে একা ফেলে রেখে পরপারে চলে গেছে। তুমি এত ভেঙে পড়ো না গো দাদু, আমাদের সবাইকেই তো এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। বিনা কাকি, দাদুর বিশ্রামের দরকার। তুমি দাদুকে নিয়ে ঘরে যাও, আমরা ঠাকুমার সৎকারের ব্যবস্থা করছি। ও গো আমার সুধাময়ী।
নিজেকে সামলান কাকা, উঠুন, এত ভেঙে পড়বেন না, আপনার শরীর খারাপ করবে। ওরা সুমন্ত বুড়োকে বুঝিয়ে শুনিয়ে ঘরে নিয়ে গেল। সুধা বুড়ি নিঃসন্তান হওয়াতে গ্রামবাসী তার শেষকৃত্য সম্পন্ন করল।
তোমাকে ছাড়া আমি একা একা কি করে বাঁচব সুধাময়ী?
সুমন্ত বুড়ো একা হয়ে পড়ল। সে সুধাময়ীর কথা চিন্তা করে কান্নায় ভেঙে পড়ল।
তোমায় ছাড়া আজ পুরো বাড়ি শূন্য গো সুধা।
সে তার প্রিয় সুধাময়ীর এমন অকাল মৃত্যু যেন কিছুতেই মেনে নিতে পারছিল না। তাই সে বারবার কান্নায় ভেঙে পড়ছিল। সে সব সময় শুধু তার প্রিয় সুধাময়ীর কথাই ভাবত।
সুধা, তুমি আমাকে একা ফেলে রেখে কেন চলে গেলে সুধা? ফিরে এসো।
এমনভাবেই সুধাময়ীর স্মৃতিতে বিলাপ করতে করতে সুমন্ত বুড়োর সারাটা দিন কেটে গেল।
সারা দিন থেকে আপনি কিচ্ছুটি খাননি, এই খাবারটুকু খেয়ে নিন কাকা।
এখন খেতে ইচ্ছা হচ্ছে না, খাবারটা রেখে যাও, আমি পরে খেয়ে নেব বৌমা।
আচ্ছা, আমি রান্নাঘরে রেখে যাচ্ছি, আপনি মনে করে খেয়ে নেবেন। রান্নাঘরে খাবার ঢাকা পড়ে রইল, কিন্তু সুমন্ত বুড়ো আর খাবার খেল না। শোক ক্লান্ত সুমন্ত ঘুমিয়ে পড়ল, আর ঘুমের ভেতরেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। তার অতৃপ্ত আত্মা প্রেত রূপ ধারণ করল। কাকা, ও কাকা, উঠে পড়ুন, বেলা গড়িয়ে দুপুর হয়ে গেল। বাইরের গেট সারা রাত মনে হয় খোলাই পড়েছিল, খাবারও খাননি। কাকা, ও কাকা, হায় হায়, কি ব্যাপার, কাকার কোনো সাড়া শব্দ নেই, কি হলো আপনার? কাকা, ও কাকা। না, কাকার হাবভাব তো সুবিধার মনে হচ্ছে না, শরীর টরিল খারাপ নাকি? আমি গিয়ে কিছু লোকজন ডেকে আনি। সুমন্ত বুড়োর অবস্থা খারাপ দেখে বিনা গ্রামবাসীকে ডাকতে গেল, আর দেখতে দেখতেই কিছু গ্রামবাসী সেখানে চলে আসলো। তারা বুঝতে পারল সুমন্ত বুড়ো আর ইহজগতে নেই। তখন তারা সবাই মিলে সুমন্ত বুড়োর সৎকার সম্পন্ন করল। সুধাময়ী ডাইনি জঙ্গলে বসে বসে কেবলই তার সুমন্ত বুড়োর কথা ভেবে চলেছে। ও বুড়ো, কেমন আছো গো তুমি? একা একা কি করছো, কি খাচ্ছো কে জানে। বিধাতা আমাদের একটা ছেলেপুলেও দেয়নি যে বৃদ্ধ বয়সে তোমায় দেখবে। ও বুড়ো।
আমার যে তোমায় দেখতে যেতে খুব ইচ্ছে হয় গো বুড়ো, কিন্তু এই প্রেত রূপ দেখে তুমি যদি ভয় পাও, তাই তো আর যাওয়া হলো না গো বুড়ো আমার।
সুধাময়ী, ও আমার সুধাময়ী, কোথায় আছো গো তুমি? একবার এসে দেখে যাও গো, আমি যে তোমার শোকে মরে ভূত হয়ে গেছি গো, ভূত হয়ে গেছি। সুধা, ও আমার সুধাময়ী, সুধা।
এ কি, এটা কে কাঁদছে? এই কান্নার আওয়াজ শুনে আমার বুকের ভেতরটাও যে কেঁদে উঠছে। কেমন জানি মনে হচ্ছে আমার বুড়ো আমাকে ডাকছে। সুমন্ত বুড়োর ভূতের কান্নার আওয়াজ পেয়ে সুধা বুড়ি ডাইনির বুকের ভেতরটা ধড়ফড় করে উঠল। সে আর থাকতে পারল না। সে রওনা দিল তার বাড়ির উদ্দেশ্যে। কে কে গো তুমি? তুমি কি আমার বুড়ো?
হ্যাঁ, কে? সুধা, আমার সুধাময়ী এসেছ?
হ্যাঁ, আমি তোমার সুধা গো বুড়ো, কিন্তু এমন অবস্থা কি করে হলো গো তোমার? তুমি কি করে মরে গেলে?
আমি আমার সুধাময়ীকে ছাড়া কি করে বেঁচে থাকি বলো? তাই তো আমি তোমার শোকে মরে ভূত হয়ে গেছি গো সুধা।
তুমি আমাকে এত ভালোবাসো গো বুড়ো যে আমাকে ছাড়া একটা দিনও থাকতে পারলে না, একেবারে মরে ভূত হয়ে গেলে।
হ্যাঁ গো সুধা, আমি যে তোমায় অনেক ভালোবাসি, তাই তো সৃষ্টিকর্তার ইচ্ছায় মরে যাবার পরও আমরা দেখো কি সুন্দর এক হয়ে গেলাম।
তোমাকে ছাড়া আমারও যে অনেক কষ্ট হচ্ছিল গো বুড়ো। সৃষ্টিকর্তার অশেষ দয়া যে আমি তোমায় আবার ফিরে পেয়েছি। এইভাবেই গল্প করতে করতেই ওদের দুজনের সারা রাতটা কেটে গেল।
দুজনে গল্প করতে করতে কখন যে রাত পেরিয়ে সকাল হয়ে গেল টেরই পেলাম না। ভূত হয়ে এখন না আছে ঘুম, না পাই খিদে, কিন্তু গাছ ভরা এই পাকা তালের সুগন্ধে তোমার হাতের তালের বড়ার কথা আমার যে খুব মনে পড়ে সুধা। মনে আছে ওই যে মরে যাবার আগের দিন তুমি আমাকে কি সুন্দর তালের বড়া ভেজে খাইয়েছিলে। আহা, এখনো যেন সে স্বাদ আমার মুখে লেগে আছে। দেখো সুধা, গাছ ভরা কত পাকা তাল। আজকে আবার একটু তালের বড়া বানাও না গো সুধা, আমার যে তোমার হাতের তালের বড়া খেতে খুব ইচ্ছে হচ্ছে।
আমোলো যা, মরবার পরও তাল নিয়ে মাতলামি তোমার যায়নি দেখছি। মরে যে ভূত হয়ে গেছো সে খেয়াল কি আছে? আরে ভূতেরা কি আর আগুন ছুঁতে পারে বলো? আগুন ছাড়া বড়া ভাজবো কি করে শুনি? তোমার জ্ঞান বুদ্ধি সব লোপ পেয়েছে দেখছি।
তা তুমি ঠিকই বলেছ, আগুন ছাড়া বড়া ভাজবে কি করে তুমি? তোমাকেও বলি হারি, মরে যাবার আর সময় পেলে না। এই বছরে মাত্র একদিন তালের বড়া খেয়েছি, এরই মধ্যে তুমি মাথায় একটা তাল ফেলে মরে ভূত হয়ে থাকলে। একটু দেখে শুনে তালতলা দিয়ে চলাফেরা করবে তো। কেমন বেআক্কেলের মতো তালতলা দিয়ে যাচ্ছিলে শুনি। তোমার জন্য আমার আর তালের বড়া খাওয়া হলো না।
কি কি কইলে তুমি? এত বড় কথা! সারা জীবন ধরে তালের বড়া ভেজে খাইয়ে আজ এই কথা! তুমি এমন একটা ভাব দেখাচ্ছ যেন আমি ইচ্ছে করে মরেছি। থাকবো না, থাকবো না আমি তোমার সঙ্গে, চলেই যাব। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তোমার দৌড় কত দূর সেটা আমার জানা আছে। ওই মরবার আগেও একটু ঝগড়া হলেই কতবার যে ব্যাগ গুছিয়েছ বাড়ি ছেড়ে যাবে বলে। যাও যাও, কত দূর যাবে, একটু পর আবার ওই ফিরেই আসতে হবে। তোমাকে আমার চেনা আছে।
কিছুক্ষণ পর। এইদিকে তো সুধাময়ীকে ছাড়া সুমন্ত বুড়োর সময় কাটছে না। সে কখনো ঘরের চালে, আবার কখনো তাল গাছের মাথায় সুধাময়ীর অপেক্ষায় মন খারাপ করে বসে আছে।
কতটা সময় কেটে গেল, কই আমার সুধাময়ী তো ফিরে এলো না। একটু বেশি রাগ দেখিয়ে ফেলেছি ওর ওপর, তাই তো এখনো ফিরে আসছে না। ও মনে হয় খুব কষ্ট পেয়েছে। সুধা, তুমি কোথায় গেলে? যাই, আমি গিয়ে ওকে খুঁজে আনি। কোথায় যে গেল আমার সুধা?
এই কথা বলে সুমন্ত বুড়ো ভূত তার প্রিয় সুধাময়ী ডাইনিকে খুঁজতে বেরোল। সে এখানে ওখানে চারিদিকে সুধাময়ীকে খুঁজতে থাকল।
ওই যে, ওই তো আমার সুধা বসে আছে, যাই ওর কাছে।
অবশেষে সুমন্ত বুড়ো তার সুধাময়ীকে খুঁজে পেয়েই গেল। এইদিকে সুধাময়ীর তো খুব অভিমান হয়েছে। সে সুমন্ত বুড়োকে দেখে অভিমানে বারবার মুখ ফিরিয়ে নিচ্ছে।
ও সুধা, আর রাগ করে থেকো না গো, আমার ঘাট হয়েছে, আমি আর কখনো তোমায় কিচ্ছুটি কইব না, ফিরে চলো।
আমি তোমাকে তালের বড়া ভেজে খাওয়াতে পারিনি বলে তুমি আমাকে এত কথা কইতে পারলে।
কেঁদো না গো সুধা, আমি বলেছি তো আমার ভুল হয়ে গেছে, আর কখনো এমনটি হবে না। ও সুধা, রাগ কমেছে গো তোমার? বলো না গো, রাগ কমেছে? সুধা, ও সুধা, একটু কথা বলো না গো। ও সুধা।
হ্যাঁ গো, কমেছে। সুমন্ত বুড়ো ভূত আর সুধাময়ী ডাইনির তো আবার ভাব হয়ে গেল।
ছোট্ট বন্ধুরা, আমাদের গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলো না। আমাদের গল্পটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারো। আর এমনই মজাদার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকো। আর আমাদের আরও মজাদার কার্টুন দেখতে স্ক্রিনে থাকা ভিডিওটিতে ক্লিক করো।